শিক্ষাবিদ, বহু শিক্ষার কারিগর, বাংলাদেশ নির্মাণের অন্যতম ব্যক্তিত্ব, ফুলবাড়িয়া সমৃদ্ধ ফুলবাড়িয়া গঠনের যিনি নেতৃত্ব নেবেন সেই প্রার্থী জনাব অধ্যক্ষ কামরুল হাসান মিলন। আমি জনাবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জ্ঞাপন করছি।
এ মার্কা আছে, সারু নিয়ে কোনো মার্কা আছে, বালিয়া নিয়ে কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? সবাই কও, তবে এবার মিলন ভাইয়ের।
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি, মুরব্বিয়ান, নেতৃবৃন্দ এবং আমার প্রিয় এলাকাবাসী, আমি আসলে বেশি বক্তৃতা দেওয়ার সুযোগ এখানে নাই, আর নিজের ঘরে বক্তৃতা দেওয়ার তো আসলে দরকারও নাই, আছে নাকি? লক্ষ্মীপুর আরেকটা প্রোগ্রাম এরকম অপেক্ষা করতেছে, ওখান থেকে বারবার ফোন আসে। আমি একটা বিষয় লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমি দীর্ঘ প্রায় বাইশ দুই হাজার বাইশের জুলাই থেকে আমি মাঠে ময়দানে একেবারে পাড়ায় মহল্লায় মানুষের সাথে মিশেছি। এই এলাকা যেহেতু আমার বাড়ি ঘর, আমার আপনজন আপনারা, এইখানে আমি আসলে কমই আসছি। ওই এলাকায় আমি এমন জায়গা নাই যেখানে পাঁচবার সাতবার আটবার যাই নাই। এক ভদ্রলোক আমাকে বলতেছিল ওই দিন গাড়ি থেকে নামার পরে হাত মিলাইছি, এক শিক্ষক বলছে যে আমি তো আপনার দল করি না, কিন্তু পাঁচ ছয় বার আপনি আইসা বললেন, আপনার তো ভোটটা দিউনি লাগে কিনা, মায়া লেগে গেছে। মানে ঘটনাটা কিন্তু এরকম। এইভাবে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে একেবারে শিশু থেকে শুরু করে মহিলা, পুরুষ, যুবক, সবার মাঝে কেমন একটা উচ্ছ্বাস যে এইবার দাঁড়িপাল্লাকে তারা ভোট দিবে, কামরুল হাসান মিলনকে এক নজর দেখবে, এরকম। এটা আমার আসলে শুকরিয়া আদায়ের ভাষা নাই, আমার কাছে অনেক আমি কৃতজ্ঞ এই ফুলবাড়িয়ার জনগণের প্রতি। এবং এই প্রেক্ষিতে আমি বলতে চাই যে ফুলবাড়িয়াকে আমি একটি পরিবার হিসেবে গণ্য করি। পাশাপাশি আমার এই বালিয়ান এবং দেওখোলা ইউনিয়ন এখন যেইভাবে আপনারা এই যে যুবক তরুণ এখানে যারা মুরব্বীদের মুরব্বীদের তত্ত্বাবধানে যেইভাবে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, আমার কাছে মনে হয় যে বালিয়ান এবং দেওখোলা একটা বাড়ি, একটা ঘর, এবং সেই ঘরের সদস্য নগণ্য সদস্য এলাম আমি, এটা আমি মনে করি। কি মনে হয় না এটা? এখানে আমাদের দল, মত, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে আমরা এলাম একটা বাড়ি। কি বলেন?
আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। আমরা দীর্ঘদিন বঞ্চিত ছিলাম, এই বঞ্চনার অবসান বারো তারিখ ইনশাল্লাহ হবে। কি বলেন? আমরা মনে করি দাঁড়িপাল্লা এখানে বিজয়ী হলে বিজয়ী হবে এই দেশের জনগণ, এই এলাকার জনগণ। দাঁড়িপাল্লা যদি বিজয়ী হয়, এই দেশের দল, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার বিজয় অর্জিত হবে।
ঠিক।
আমরা মনে করি যে আজকে এই গণজোয়ার লক্ষ্য করে আপনি দেখবেন যে একটা মহল আতঙ্কিত হয়ে গেছে, এক আতঙ্ক প্রকাশ করতেছে তারা। আপনি যদি আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমি কাচিচোরা নামক জায়গায় আপনারা গেছেন কিনা জানি না, মুরব্বী যারা আছেন দেখছেন, বাক্তা ইউনিয়ন কাচিচোরা নাম, আমি আমি সেখানে তিনবার গেছি। লাস্ট যখন গেলাম সেখানে রাস্তাঘাট বলতে কিছু নাই। বর্ষাকালে আমি পায়ে হেঁটে, মোটর সাইকেল, গাড়ি তো নাই, মোটর সাইকেল নিয়ে গেছি, মোটর সাইকেল নিয়ে যেতে পারিনি, আমি হেঁটে জুতা হাতে ধরে তারপরে গেছি। এই কয়দিন আগে আমি গাড়ি নিয়ে ঢুকছি, একটা মিটিং ছিল, সেইখানে এক ভদ্রলোক, মানে মানুষের যে আস্থা, এটা আমি বলতে চাচ্ছি যে এক ভদ্রলোক স্কুলের শিক্ষক, আমাকে গাড়ি থামায়া বললো যে একটু আপনার সাথে কথা আছে, অন্ধকার, তো সেখানে আবার সামনে বলবে না, বলে যে একটু আসেন। আমার একটু ভয়ও লাগলো যে কি ব্যাপার, রাতের বেলা অনেক রাত, হ্যাঁ হাতে ধরছে ছাড়ে না, তো একটু এদিকে আসেন। তো গেলাম, তো সবার সামনে সে বলবে না, বলতেছে যে আপনার একটা কথা আছে। কথা হলো যে ইতিপূর্বে আমি দুইজন এমপি প্রার্থীকে এখানে ওয়াদা করাইছিলাম যে এই রাস্তাটা করে দিবে, সে ওয়াদা করছেও, আবার দুইজনই এমপি হয়েছে, হ্যাঁ, কিন্তু রাস্তা কিন্তু এই দেখছেন এই অবস্থা। এখন আপনিও ওয়াদা না করলে আপনাকে ছাড়বো না। আমি বললাম দুইজন যেভাবে গেছে ওয়াদা করে পাশ করে পরে আর শুনে নাই, তা আমি যদি ওয়াদা করে আজকে ছেড়ে দেন, তো আমি পরে পাশ যদি আল্লাহ করে আমি করলাম না, পরে কি করবেন? এরপরের কথায় আমি আতঙ্কিত হয়ে গেছি, বা আমি একটু মানে ই হয়ে গেছি, থমকে গেছি। সে বলতেছে স্যার আমি কিন্তু আপনার দাঁড়িপাল্লার কথা বলি, আমি একজন শিক্ষক, আমি সবাইকে বলি দাঁড়িপাল্লার জন্য, দাঁড়িপাল্লায় ভোট দিতে। আমি খোঁজ নিয়েছি, আমি আপনার দল করি না, কিন্তু আমি এই ক্ষেত্রে আশ্বস্ত হয়েছি যে আপনার হাত ধরে যদি আমি ওয়াদা রাখতে পারি, তাহলে অন্যরা ওয়াদা লঙ্ঘন করছে, কিন্তু আপনি ওয়াদা লঙ্ঘন করবেন না।
এই কথাটা শোনার পরে সত্যি আমার মানে দৃঢ়তা বলেন, আমার সবকিছু মিলায় আসলে আমি তখন একটু স্তম্ভিত হয়ে গেছি যে বলে কি এটা। তো মানুষের যে আস্থা আমাদের প্রতি, মানুষের যে একেবারে বিশ্বাস, এটা আপনি ওই সময় না থাকলে বুঝতেন না। যে আমার হাত ধরে বলতেছে আপনার কাছে ওয়াদা রাখতে পারলে রাস্তাটা হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। মানে মানুষের বিশ্বাস এবং মানুষের যে মানে কি বলে পাগল পারা হয়ে গেছে মানুষ যে দাঁড়িপাল্লাকে ভোট, মহিলারা, শিশুরা, পুরুষরা। তাহলে এই এই যে অবস্থা, এই অবস্থার কারণে এখন মানে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে নানান অপপ্রচার আমাদের বিরুদ্ধে শুরু হয়ে গেছে।
জোয়ার জোয়ার।
কেউ কয় অমুকে ধমক দিছে, কেউ কয় এটা করছে, কেউ কয় এই, মানে এই যে এই সব বিষয় নিয়ে এখন কিন্তু আমাদের বিরুদ্ধে ফেসবুকে লেখালেখি নানান ভাবে কিন্তু আমাদের বিরুদ্ধে লেখা। আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা তো আসলে যেইভাবে করছেন, আমি তো বললামই আমরা একটা ঘর, কি বলেন,
ঠিক।
এক পরিবার কিনা আমরা, আমরা এক পরিবারের সদস্য হিসেবে থাকতে চাই।
ঠিক।
দল যার যার, এমপি আমার।
ঠিক।
এইভাবে যদি আমরা সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিছি, এখন আমার আপনাদের প্রতি অনুরোধ থাকলো যে আপনারা ধৈর্যের সাথে একটু বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, কারো উস্কানিতে পা দিবেন না, কারো সাথে খারাপ ব্যবহার করবেন না। যদি কেউ একটু মানে উল্টা পাল্টা বা কেউ বলেও কিছু করে, তাকে হাত ধরে, পায়ে ধরে, মাথায় হাত বুলায় তাকে আপনি বুঝান, কিন্তু কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আমি দয়া করে আমি অনুরোধ করব, কি পারবেন কিনা?
ঠিক।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে তারা আরেকটা ষড়যন্ত্র করতে পারে, এই ইউনিয়নে যেহেতু ভোট কাস্টিং বেশি হবে, হবে না, সবাই নারী পুরুষ নির্বিশেষে সবাই আপনারা সাতটার মধ্যে চলে আসবেন ইনশাআল্লাহ, ভোট প্রথম দিকে দিয়ে দিবেন। কিন্তু এরপরেও এখানে কিন্তু কিছু মানে করতে পারে কি অন্য কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। এখানে প্রশাসন শক্ত আছে, নিরপেক্ষ ভোট হবে ইনশাআল্লাহ, নিরপেক্ষ ভূমিকা থাকবে। কিন্তু তারপরেও মনে করেন এক ঘন্টা একটু দেরি করাই হলো, অযথাই একটু ধাক্কাধাক্কি করে একটু বইলা বললো যে এখানে।